প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণী তৃতীয় অধ্যায় কোষ বিভাজন প্রক্রিয়া। শুরুতেই কোষ বিভাজন। যে প্রক্রিয়ায় একটি সজীব কোষ বিভাজিত হয়ে একটি সজীব কোষ বিভাজিত হয়ে দুই বা ততোধিক নতুন কোষ তৈরি করে তাকে কোষ বিভাজন বলে। যে প্রক্রিয়ায় একটা সজীব কোষ বিভাজিত হয়ে দুই বা ততোধিক নতুন কোষ তৈরি করে তাকে কোষ বিভাজন বলে।
বাড়ি গে।
কোষ বিভাজন, যে কোষটা বিভাজিত হয়, যে কোষ বিভাজিত হয় তা হলো মাতৃকোষ। এই মাতৃকোষ বিভাজনের পর যে নতুন কোষগুলো উৎপন্ন হয় তা হলো অপত্য কোষ। এই কোষ বিভাজনের দুটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হচ্ছে, একটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া আর একটি মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া। তোমরা দ্বিতীয় অধ্যায়ে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কিছু কাজ, মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কাজ তোমরা পড়ছো। মাইটোসিস এবং মিয়োসিস প্রক্রিয়া কিভাবে কোষ বিভাজিত হয় তা আমরা এই অধ্যায়ে ভালোভাবেই জানবো। তাহলে আমরা কোষ বিভাজন কি প্রশ্ন আসতে পারে যে কোষ বিভাজন কাকে বলে। তাহলে যে প্রক্রিয়া একটি সজীব কোষ বিভাজিত হয়ে নতুন কোষ তৈরি করে, দুই বা ততোধিক নতুন কোষ তৈরি করে, তাকে কোষ বিভাজন বলে। মাতৃকোষ কি? যে কোষ বিভাজিত হয়ে নতুন কোষ তৈরি করে তা মাতৃকোষ। অপত্য কোষ কি? অপত্য কোষ হলো মাতৃকোষ বিভাজনের পর যে নতুন কোষগুলো তৈরি হয় তা হলো অপত্য কোষ। তাহলে মাতৃকোষ মাতৃকোষ বিভাজনের পর যে কোষ তৈরি হয় তা হলো অপত্য কোষ। আরেকটা অপত্য কোষ তৈরি করে। যদি এটা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় তাহলে দুইটি অপত্য কোষ তৈরি করে, আর মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হলে চারটি অপত্য কোষ তৈরি করে। আমরা মাইটোসিস প্রক্রিয়ার ধাপগুলো যখন আমরা পড়বো কিভাবে বিভাজিত হয়, তখন আমরা প্রত্যেকটা ধাপ বিশ্লেষণ করব, মিয়োসিস প্রক্রিয়াটা আমরা বিশ্লেষণ করব। আমরা আজকে শুধু মাইটোসিস এবং মিয়োসিস এদের বৈশিষ্ট্য পড়ব, এদের মধ্যে পার্থক্য পড়ব, এবং মাইটোসিস কোষ বিভাজনকে কেন সমীকরণিক কোষ বিভাজন বলা হয়, মিয়োসিস কোষ বিভাজনকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়, এই বিষয়গুলো আমরা আলোচনা করবো আজকে। প্রক্রিয়ার বৈশিষ্ট্য, মিয়োসিস প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলো জানবো। মাইটোসিস এবং মিয়োসিসের বৈশিষ্ট্যের মধ্যে আমরা যদি মাইটোসিস ও মিয়োসিসের পার্থক্যটা করতে পারি তাহলে আমরা বৈশিষ্ট্য ধরতে পারবো। আর বৈশিষ্ট্য জানা থাকলেই মাইটোসিসের সংজ্ঞা, মিয়োসিসের সংজ্ঞা আমরা বৈশিষ্ট্য অনুযায়ী অনুযায়ী দিতে পারবো। তাহলে আমরা মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্যটাকে দেখি। তোমরা কিভাবে লিখবা খেয়াল করো। আমি মনে রাখার জন্য সুন্দর একটা কৌশল তোমাদেরকে দিচ্ছি। তোমরা লেখার সময় শুধুমাত্র মাইটোসিস মাইটোসিস এবং মিয়োসিস মিয়োসিস, এই দুইটা এইভাবে পার্থক্য লিখবা। আমি এখানে যে পয়েন্টগুলো তোমাদের মনে রাখার জন্য শুধু দিব, তোমরা শুধু এখানে মনে রাখবে এটা, এর উপর ভিত্তি করে তোমরা পার্থক্যটা করবা। যেমন আমরা যদি প্রথম পার্থক্য দিই নিউক্লিয়াস বিভাজনের উপর ভিত্তি করে, তাহলে আমরা শুধু এখানে নিউক্লিয়াসটা বিভাজনটা মনে রাখলেই তাহলে মাইটোসিস মিয়োসিসের বিভাজনটা আমার মনে থাকবে। নিউক্লিয়াস বিভাজন, নিউক্লিয়াস, কারণ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস একবার বিভাজিত হয় আর মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। তাহলে আমরা প্রথম পার্থক্যটা এটা নিউক্লিয়াস বিভাজন দিয়ে দিই। আমরা যদি শুধু মনে থাকে নিউক্লিয়াস বিভাজন, তখনই আমার মনে মনে আসবে যে মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে নিউক্লিয়াস একবার বিভাজিত হয় আর মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। তাহলে ওই কথাটা লিখি নিউক্লিয়াস বিভাজন, নিউক্লিয়াস নিউক্লিয়াস বিভাজন, বিভা বিভাজন। তাহলে মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, একবার একবার বিভাজিত হয়। মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, দুইবার বিভাজিত হয়। আমাদের পার্থক্য হয়ে গেল। কিন্তু আমরা যখন লিখবো তখন এইভাবে লিখবো মাইটোসিস প্রক্রিয়া, মিয়োসিস প্রক্রিয়া। এখানে লিখবো এক নাম্বার, মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়। আচ্ছা, এখন দেখো আরেকটা আরেকটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা করতে পারি। আমরা ক্রোমোজোম বিভাজন, ক্রোমোজোম মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়। তাহলে এটা একটা ক্রোমোজোম সংখ্যা, আমরা যদি মনে রাখতে পারি ক্রোমোজোম সংখ্যা, ক্রোমোজোম সংখ্যা, ক্রোমোজোম সংখ্যা, তাহলে আমরা কি পাইতেছি? মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, যে কোষটা তৈরি হয়, নতুন যে কোষ তৈরি হয় মাতৃকোষ বিভাজনের ফলে সেটা অপত্য কোষ, এই অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়। তাহলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান, মাতৃকোষের সমান সমান, কথাটা মনে রাখলাম। আবার মিয়োসিস প্রক্রিয়া কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক, অর্ধেক। তাহলে আমরা কি পাইতেছি? মাতৃকোষের মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হবে, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হবে। আবার মিয়োসিস প্রক্রিয়া কোষ বিভাজিত হলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হবে, তার মানে এখানে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পাবে। আবার তিন নাম্বারটা আমরা কার উপর দিতে পারি? ডিএনএ। ডিএনএ এর উপর যদি আমরা দেই, ডিএনএ কি? Deoxy ribonucleic acid. তাহলে এটা ক্রোমোজোম সংখ্যা যেহেতু সমান, মাতৃকোষের অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা মাইটোসিস প্রক্রিয়া যেহেতু সমান, সুতরাং ডিএনএ ক্ষেত্রেও তাই হবে, সেম। এই ক্ষেত্রে ক্রোমোজোমের সংখ্যার ক্ষেত্রে যা হবে ডিএনএ ক্ষেত্রেও তাই হবে। তাহলে মাতৃকোষের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় অপত্য কোষের ডিএনএ সংখ্যা মাতৃকোষের ডিএনএ সংখ্যার সমান। আবার মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএ এর অর্ধেক অর্ধেক। এখন তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে মাতৃ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান, অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএ এর সমান। তাহলে এটা সমান সমানভাবে সমান সমানভাবে চলে যাচ্ছে, সুতরাং তাই এটাকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। এই মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। তাহলে যদি প্রশ্ন করা হয় যে মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয় কেন, আমরা সুন্দর উত্তর দিতে পারবো সহজভাবে যে মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়, তাই অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএ সমান হয়, সুতরাং তাই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়, সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। আবার মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় কেন? এটা সহজভাবে আমরা বলতে পারি যে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএর অর্ধেক হয়। এখানে ক্রোমোজোম ও ডিএনএ দুটি হ্রাস পাচ্ছে, সুতরাং একে আমরা হ্রাসমূলক কোষ বিভাজন বলতে পারি। তাই মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়। সুতরাং প্রশ্ন আসতে পারে, ক নম্বর প্রশ্ন আসতে পারে যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয় কেন? আমরা সুন্দরভাবে উত্তর দিব যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সমীকরণ কোষ বিভাজন বলা হয় কারণ মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়, অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএ সমান হয়, অতএব তাই তাই মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজনকে মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। আবার মিয়োসিস প্রক্রিয়া কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় কেন? সহজ উত্তর আমাদের যে মিয়োসিস প্রক্রিয়া কোষ বিভাজিত হলে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক, অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএর অর্ধেক, অর্থাৎ ক্রোমোজোম ও ডিএনএ উভয় হ্রাস পায়, সুতরাং মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে হ্রাসমূলক কোষ বিভাজন প্রক্রিয়া বলা হয়। মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়।
তাহলে আমরা পার্থক্য, একদিকে আমরা পার্থক্য পাচ্ছি, আরেকদিকে আমরা বৈশিষ্ট্যগুলোও লিখব এইভাবেই, আবার পার্থক্যগুলোও এখানেই হয়ে যাবে। তাহলে পার্থক্য যদি আমরা পাই তাহলে আমরা তার বৈশিষ্ট্য পাচ্ছি। তারপরে এই পার্থক্যের উপর ভিত্তি করে মাইটোসিসকে কেন, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে কেন সমীকরণিক কোষ বিভাজন, মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় সেটাও আমরা এখান থেকে বলতে পারছি। এখন দেখো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া, এটা একটি, এটা ধরনটা কেমন হবে যে এটি সমীকরণিক কোষ বিভাজন প্রক্রিয়া, সমীকরণিক সমীকরণিক কোষ বিভাজন প্রক্রিয়া, আর এটা হ্রাসমূলক কোষ বিভাজন প্রক্রিয়া, হ্রাসমূলক কোষ বিভাজন প্রক্রিয়া। পাঁচ নম্বর আমরা বলতে পারি এর অবস্থান, অবস্থান কি হবে যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া দেহকোষে ঘটে, দেহের বৃদ্ধি ঘটায়। কারণ আমরা এর আগে দ্বিতীয় অধ্যায়ে আমরা জানছি যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া দেহ দেহকোষে সংঘটিত হয় এবং দেহ গঠনে সাহায্য করে। তাহলে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া দেহকোষে ঘটে, তবে কিছু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে নিম্ন শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে জনন কোষেও মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সংঘটিত হয়। আর মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া জনন কোষে সংঘটিত হয়। জনন কোষে, এটা দেহকোষ, দেহকোষ দেহকোষে সংঘটিত হয়, এটা জনন কোষে সংঘটিত হয়, জনন কোষে সংঘটিত হয়। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে কাজ কি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কাজ কি? দেহের বৃদ্ধি ঘটানো, দেহের কোথাও ক্ষত হইলে সেই ক্ষত স্থান কাজ। তাহলে আমরা কাজ লিখতে পারি দেহের বৃদ্ধি, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে দেহের বৃদ্ধি ঘটে, দেহের কোথাও ক্ষত হইলে সেই ক্ষত স্থান পূরণ করতে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া ব্যবহৃত হয়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে দেহের ক্ষত স্থান পূর্ণ হয়। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কাজ কি? মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কাজ হলো জনন কোষ তৈরি করা। মাইটোসিসের কাজ দিব, মিয়োসিসের কাজ দিব। এখন তোমরা লক্ষ্য করো একটা জিনিস, যে আমরা যদি মাইটোসিস মিয়োসিসের মধ্যে পার্থক্য পাই তাহলে আমরা কি কি আমাদের কি হচ্ছে, যদি বলো মাইটোসিস প্রক্রিয়ার বৈশিষ্ট্য বলো, তাহলে আমরা বলতে পারি মাইটোসিস প্রক্রিয়ার বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। এক, মাইটোসিস প্রক্রিয়ায় নিউক্লিয়াস একবার বিভাজিত হয়। দুই, মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান। তিন, মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হইলে অপত্য কোষের ডিএনএ সংখ্যা মাতৃকোষের ডিএনএ সংখ্যার সমান।
আবার চার নাম্বার, মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে দেহকোষে। মাইটোসিস প্রক্রিয়ায় মাইটোসিস প্রক্রিয়ায় দেহের দৈহিক বৃদ্ধি ঘটানো, কোনো কোথাও দেহের ক্ষত হইলে সেই ক্ষত স্থান মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজনের মাধ্যমেই পূরণ হয়। যদি বলে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার বৈশিষ্ট্য বলো, ঠিক আমি একইভাবে বলবো মিয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয়, নিউক্লিয়াস একবার বিভাজন হয়, মিয়োসিস প্রক্রিয়া হয়। নিউক্লিয়াস মিয়োসিস প্রক্রিয়ায় অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএর অর্ধেক। মিয়োসিস কোষ বিভাজনটা এই জন্য হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়। মিয়োসিস কোষ বিভাজন ঘটে জনন কোষে। মিয়োসিস কোষ বিভাজনের কাজ হলো জনন জনন কোষ সৃষ্টি করে এবং বংশগতির বংশ বংশগতি ধারাকে অব্যাহত রাখে, বংশগতির ধারাকে অব্যাহত রাখে। পার্থক্য হয়, তাহলে আমরা পার্থক্য দিতে পারতেছি, আমরা বৈশিষ্ট্য দিতে পারতেছি। যেহেতু বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য আমরা জানতেছি, তাহলে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া কাকে বলে এখান থেকে বলতে পারবো আমরা, যে প্রক্রিয়ায় যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়, মাতৃকোষের ডিএনএ অপত্য কোষের ডিএনএ সমান হয়, এই কোষ বিভাজন প্রক্রিয়াকে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া বলে। যদি বলে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া কাকে বলে, তাহলে আমরা বলতে পারি যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, অপত্য কোষের ডিএনএ মাতৃকোষের ডিএনএ অর্ধেক হয় এবং এটি জনন কোষ তৈরি করে, তাকে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া বলে। তাহলে আমরা এখান থেকে মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার পার্থক্য যদি আমরা পারি, আমরা যদি মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ার পার্থক্য পারি, তাহলে মাইটোসিস কোষ মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য পারতেছি, মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য পারতেছি, মাইটোসিস কোষ বিভাজনকে কেন সমীকরণিক কোষ বিভাজন বলা হয়, মিয়োসিস কোষ বিভাজনকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়, এই জিনিসগুলো আমরা জানছি। এবং মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া কাকে বলে সেটার সংজ্ঞা আমরা সংজ্ঞাও দিতে পারতেছি। পরবর্তী ক্লাস হবে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার ধাপসমূহ বর্ণনা করো। এই ধাপসমূহ পরবর্তী ক্লাস দেখার জন্য।